যারা অনেক কালচে ত্বক নিয়ে খুব কষ্টে আছেন কিংবা যাদের অতিরিক্ত দাগছোপ হয়ে গেছে কিংবা যারা ব্রণের সমস্যায় ভুগছেন কিংবা কোনো রকম কিছুতেই ঠিক করতে পারছেন না, আপনারা অন্ততপক্ষে একবার এটি ট্রাই করতে পারেন যদি ভালো লেগে থাকে। এটার মধ্যে যা যা উপাদান আছে তা আপনার ত্বকের জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার ত্বকের হারিয়ে যাওয়া লাবণ্য ফিরে আনতে খুবই গুরুত্বপূর্ণ উপাদান এখানে ব্যবহার করা হয়েছে। এবং রেগুলার যদি এই ফেস প্যাকটি আপনি ফেসে ব্যবহার করে থাকেন তাহলে আপনার ত্বকের অনেক সমস্যার সমাধান হবে, কালচে ভাব দূর হবে, ব্রণের দাগ দূর হবে এবং যাদের অতিরিক্ত ড্রাই হয়ে গেছে এই শীতে সেই ড্রাইনেস দূর করবে কিন্তু এই ফেস প্যাক। এবং যারা ভাবছেন কোন ফেস প্যাকটি ব্যবহার করবেন খুঁজে পাচ্ছেন না, আপনারা একদমই নিশ্চিন্তে এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন। এই ফেস প্যাকটি শুধু আপনাদের ত্বকের জেল্লাই বাড়াবে না, আপনাদের ত্বকের মলিনতা দূর করবে এবং আপনাদের হারিয়ে যাওয়া সৌন্দর্য ফিরিয়ে আনবে। শুধু তাই নয়, ত্বকের ভারসাম্য বজায় রাখবে গভীর। আজে বাজে নাইট ক্রিমগুলো বাদ দিয়ে আপনারা ঘরোয়া উপকরণ দিয়ে এই ফেস প্যাকটি তৈরি করতে পারেন।
থেকে।
এই ফেস প্যাকটি তৈরি করে ব্যবহার করলে আপনার হারিয়ে যাওয়া সৌন্দর্য ফিরে আসবে এবং আপনার লাবণ্যতা এতটাই ছড়াবে যে আপনি নিজেই নিজেকে দেখে অবাক হয়ে যাবেন এবং চিনতে পারবেন না। সবাই শুধু একটা কথাই বলবে যে কি ব্যবহার করেছেন আপনার স্কিনে। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আমি এখানে আগে কুচি করে রেখেছিলাম কিছু আলু এবং তার সাথে একটু পানি মিক্স করে নিয়েছি এবং ভালো করে চটকে আমি রসটাকে বের করে নিয়েছি। এখন আমি এখানে একটা খালি বাটির মধ্যে দু চামচ পরিমাণে আলুর রস মিলিয়ে দিব এবং আলুর রস আমাদের স্কিনের দাগ ছোপ দূর করে, স্কিনটাকে ব্রাইট করে গভীর থেকে এবং স্কিনের দাগ ছোপ তো দূর করে, সাথে কিন্তু রিঙ্কেলস ফাইননেসও দূর করবে এবং যাদের ব্ল্যাকহেডসের সমস্যা আছে সেই ব্ল্যাকহেডসের সমস্যাও কিন্তু সমাধান করবে। সাথে অ্যাড করে দিয়েছি আমি শসার রস। শসার রস আমাদের স্কিনকে পরিষ্কার করে এবং স্কিনের ব্রাইটনেস ধরে রাখতে সাহায্য করে। শসার রস এখানে আমি দু চামচ পরিমাণে দিয়েছি এবং আলুর রস দিয়েছি দু চামচ পরিমাণে। সাথে অ্যাড করে দিয়েছি আমি এক চামচ পরিমাণে গোলাপ জল এবং সাথে আরও অ্যাড করে দিয়েছি আমি এক চামচ পরিমাণে চন্দন পাউডার। তো এখানে চন্দনের গুঁড়া আমাদের স্কিনটাকে ফর্সা করতে সাহায্য করে, কারণ যুগ যুগ ধরেই কিন্তু এই চন্দনের গুঁড়া ব্যবহার করে আসছেন অনেক রমণীগণ। এবং শসার রসের কথা আর কী বা বলবো, যা কিনা আমাদের স্কিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শসার রস আমাদের স্কিনকে ঠান্ডা রাখে, ড্রাইনেস দূর করে এবং স্কিনটাকে গভীর থেকে ফর্সা করে। সব উপাদানগুলো এক করে মিক্স করে আমাদের তৈরি হয়ে গেল আজকের ফেস প্যাক। এই ফেস প্যাকটি ব্যবহারের আগে অবশ্যই আপনার স্কিনটাকে ক্লিন করে নিতে হবে, এতে করে আপনি নিজেই আপনার তফাৎটা বুঝতে পারবেন কিছুদিনের মধ্যে। আজ এই পর্যন্তই বন্ধুরা, এমন সুন্দর সুন্দর ভিডিও টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিন, এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।